সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এ পর্যায়ে স্মৃতিচারণ করবেন সিলেটের ঐতিহ্যবাহী ফুলতলী দরবার শরীফের শাহজাদা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর আহমদ হাসান চৌধুরী শান সাহেব হুজুরকে স্মৃতিচারণ বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك مقتدر. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সকলেই ফিরে যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আমরা জানি, এবং হিকামের মধ্যে আসছে যে কাফা বিল মাউত ওয়াইজা, একটা একজনের মৃত্যুই ওয়াইজ হিসাবে, মানুষের নসিহতকারী হিসাবে যথেষ্ট। আমরা জানি সকলেই আমরা আল্লাহর কাছে ফিরে যাব, তারপরেও আমাদের কষ্ট লাগে, বিশেষ করে হুজুরের সাথে আমাদের আমাদের পরিবারের, বিশেষ করে আমার দাদা সাহেব হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আমার চাচাজান হযরত মাওলানা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব সহ সকলের তাল্লুক ছিল। আমার জীবনে প্রথম আমি এই দরবারে আমার দাদা সাহেবের সাথে আসছি এবং সিলসিলার দিক থেকে, সজরার দিক থেকেও ওনাদের সাথে, শাহ ওলিউল্লাহ খানদানের সাথে তাদের যেভাবে সিলসিলা মিলে গেছে, আমাদের একই সিলসিলা। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি যে আমাদের বুজুর্গানে কেরাম যুগে যুগে দুনিয়ার নানা প্রান্তে, বিশেষ করে উপমহাদেশে তারা যে দিনের বাতি জ্বালিয়েছেন, আমরা যেন সেই উত্তরাধিকার বহন করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমরা দোয়া করছি তার সন্তানদেরকে আল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন দরবারে হাশেমিয়া পক্ষ থেকে, আলামিন হাশেমিয়া পক্ষ থেকে আশিকুর রহমান হাশেমি উপস্থিত হয়েছেন। আঞ্জুমান মইনিয়া যুব ফোরামের পক্ষ থেকে ইসলাম ভাই উপস্থিত হয়েছেন। ঐতিহ্যবাহী বদরপুর দরবার শরীফের পক্ষ থেকে মুফতি নাসির বিল্লাহ রব্বানী। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে স্মৃতিচারণমূলক বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত ঢাকা মহানগর উত্তরের সভাপতি আব্দুর রহমান আল কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত জানাজায় শরীক হওয়া রসুল প্রেমিক, অলি প্রেমিক ভাইরা, মানুষ মরণশীল, মৌতের অর্থ একাধিকবার ব্যাখ্যায় এসেছে। মৌত হল ধ্বংস, অভিভাবক ছিলেন, পরামর্শক ছিলেন, পরামর্শদাতা ছিলেন। যে কোনো মুহূর্তে আমরা আসতাম, আমাদেরকে হাসি মুখে বরণ করে এমন আপ্যায়ন করেতেন, সেই আপ্যায়নের কথা আমি এখন স্মরণ করতে পারছি না যে এত দূর আপ্যায়ন করতেন। আল্লাহ তাআলা যেন এই আপ্যায়নের উসিলায় জান্নাতি মেহমান হিসাবে কবর থেকে জান্নাতে যাওয়ার পর্যন্ত বেহেশতি খাদ্য আপ্যায়ন করে থাকেন। আমি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের পক্ষ থেকে আল্লামা সিরাজ নগরী সাহেব আমাদের সভাপতি, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসচিব আল্লামা আবুল কাশেম নুরি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য জোটের ঐক্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি এবং পরিশেষে আল্লাহ পাকের দরবারে দোয়া কামনা করছি যে হুজুর কেবলায়ে আলমকে জান্নাতের আলা, জান্নাতের উচ্চ মাকাম যেন নসিব করে দেন। এই জন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে, আমরাও তো মরণশীল। একটি ছন্দ আছে যে মউতু কাসিন কুল্লু নাসুন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসুন দাখিলু। আমি অর্থ করছি, মরণের স্বাদ গ্রহণ করবে সকলে, সকলেরই যাইতে হবে কবরে। এই কবরকে যেন আমরা, মৃত্যুকে যেন আমরা না ভুলে যাই। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলছেন, যে ব্যক্তি বিশ বার দৈনিক মৃত্যুকে খেয়াল করবে, আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট, আল্লাহ তাআলা মৃত্যুর আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আমরা দোয়া করছি, আমরা মুশরিকরা দরবার শরীফ হযরত পীর সাহেব কেবলা শুধু আমাদের মাঝে পীর সাহেব কেবলা ছিলেন না, আল্লাহর কাছে মহান ওলি হিসাবে কবুল ও মঞ্জুর ছিলেন। আল্লাহ তাআলা যেন তার মহান দরবারে আল্লাহ পাকের অলি প্রিয় অলি মাহবুব বান্দা হিসাবে আজকে থেকে বড় গ্রহণ করেন, বরণ করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর পরিশেষে আমাদের নির্বাহী সচিব আমামা মাওলানা মোহাম্মদ মাসুদ হোসেন আল কাদেরী আপনাদেরকে সালাম জানিয়েছেন। তিনি এখন মদিনা শরীফে আছেন। হুজুর কেবলা আলম জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকের সামনে থেকে দোয়া করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজরিন মজলিস, আমার নাম দিন মোহাম্মদ খান। আমি এই মসজিদে উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম নামাজ পড়ি। আমি এই দরবার শরীফের উল্টো দিকের বাড়িতে আমার জীবনের অনেক অংশ কাটিয়েছি। আজকের আমরা যার জানাজার জন্য উপস্থিত হয়েছি, সেই শাহ সাহেব কেবলাকে আমি ছেলেবেলার থেকে চিনি। যদি বয়স উনি আমার অনেক ছোট, কিন্তু ইদানিংকালে উনি আমাদের অভিভাবক ছিলেন। ইদানিংকালে উনি আমাদের অভিভাবক ছিলেন। মাত্র সাত দিন আগে ওনার সঙ্গে আমি দেখা করে গেছি গত মঙ্গলবারে। সুস্থ ছিলেন, ভালো ছিলেন। দুর্ভাগ্য আমার, আমার জানাজা যার পড়ার কথা সেই আজকে চলে যাচ্ছে। বারবারে বলছি, ভাই আমার জানাজাটা তুমি পড়ে নিও, আমার জানাজাটা তুমি পড়ে নিও। সেই ভাই আমার আজকে চলে গেছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তার জন্য বেহেশত নসিব করুন, তার পরিবারের সবাইকে যেন আল্লাহ তাআলা শান্তিতে রাখেন। আর আর শাহ সাহেব কেবলা যার কাছে ওনার দায়িত্ব দিয়ে গেছেন, আমি আশা করব আল্লাহ আপনারা সবাই তাকে সহযোগিতা করবেন এবং সেই দায়িত্ব যেন উনি খুব ভালোভাবে করতে পারেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই আসছেন আমাদের কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের অনেক মান্যগণ্য সাংগঠনিক ব্যক্তিবর্গ আসছেন, দরবারের অনেক সাহেবজাদা মুফাসসির মুফাসসির প্রিন্সিপাল বৃন্দরা আসছেন। আমরা আর সময় দিতে পারতেছি না। চট্টগ্রাম আনোয়ারা শাহী দরবার শরীফের পক্ষ থেকে মুফতি সৈয়দ মোহাম্মদ মঈনুদ্দিন হেলাল এবং আব্বা শাহ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ নুরুল হুদা শোক জানিয়েছেন। রব্বুল আলামিন সকলের শোক এবং হুজুর কাবলার জন্য দোয়া কবুল করুন। এখন আপনারা বলবেন।
এখন ইসলামিক আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক জনাব হাবিবুর রহমান স্যার অত্র দরবারের এই বক্তব্য যান।
হৃদয় ভরে যেত। আজকে আল্লাহ পাক তাকে কবুল করেছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি এবং আমরা সবাই যেন আমাদের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করেন এবং সকলকে ইমানের সাথে আমাদের কবর করেন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আমরা হযরত আওলাদ রহনুমায়ে শরীয়ত পীর তরিকত হযরত আল্লাম আলহাজ হযরত শাহ মুহাম্মদ আহসানুজ্জামান দামাত বারাকাতুহুম আলিয়া রুহানি বরকতের জন্য আমরা এসেছি জানাজা শরীক হওয়ার জন্য। কাতারগুলো ডাইনে বামে দেখে আমরা সকলেই আমরা কাতারবন্দি হয়ে যাই, কেউ আওয়াজ দিয়ে কথা না বলি। যারা রাস্তায় দাঁড়াবেন একটু গায়ে গায়ে লাগিয়া এক হাত অথবা আধা হাত যদি হয় তাহলে এরকম কাতারগুলো সোজা করেন। হ্যাঁ, মাইজভান্ডার দরবার শরীফ থেকে একজন আসছেন সালাম দেওয়ার জন্য, সাক্ষাৎ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, এগুলো সকলেই দোয়া করবেন। আমরা এখন আমরা এখন আমাদের হুজুরের
আপনারা সবাই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। পরিবারের পক্ষ থেকে এবং কমপ্লেক্সের পক্ষ থেকে বক্তব্য হবে, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। এখন শাহ বাংলা রহমতুল্লাহ কমপ্লেক্সের পক্ষ থেকে এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন হুজুর কেবলা মুদ্দাজিল্লুল আলী বড় সাহেব জাদা মুন্সিপুরা দরবার শরীফের গদিনশীন হুজুর কেবলা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি বড় সাহেব জাদা শাহজাদা মোহাম্মদ মহসিনুজ্জামান এহসান ভাই এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমার বাবাজান কেবলা আমাদের থেকে চলে গেছেন। আমার জানা মতে আমি বড় সন্তান হিসেবে আপনাদের কাছে অনুরোধ করতেছি, একটু ধৈর্য ধরে জানাজার জন্য একটু প্রস্তুতি নেন। আমার বাবাজান কেবলা জানা, আমার জানা মতে বাবাজান কেবলা কখনো কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করেননি। যদি কখনো ভুলবশত কারোর সাথে মনে কষ্ট দিয়ে থাকি, আপনারা মেহরবানি করে বাবাজান কেবলা ক্ষমা করে দিবেন। আর বাবাজান কেবলা যদি দেনা পাওনা কারো কাছে থেকে থাকে, আমার জানা মতে বাবাজান কেবলা কারো কাছে কখনো দেনা পাওনা নেয়, কখনো ছিলেন না। তারপরেও যদি আপনারা কেউ যদি পেয়ে থাকেন, তাহলে আমরা দুই ভাই আছি, আমি বড় শাহ মোহাম্মদ মহসিনুজ্জামান, আমার ছোট শাহ মোহাম্মদ সাইফুজ্জামান ইরফান ভাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য রাখছেন শাহ হাসানুল্লাহ রহমতুল্লাহ কমপ্লেক্সের সম্মানিত সাধারণ সম্পাদক হুজুর কেবলার একমাত্র মেয়ের জামাই, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের ডাইরেক্টর ডাক্তার সৈয়দ শাহ মোহাম্মদ ইমরান সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের এই সানুগ্রহ উপস্থিতি, বিশেষ করে বিভিন্ন দরবার শরীফের খলিফাগণ, দরবারের ভক্তবৃন্দগণ, বিভিন্ন সরকারি বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তাগণ, সাংবাদিক বন্ধুরা, দরবারের ভক্ত অনুভক্ত, বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ অধ্যক্ষ এবং শিক্ষক মণ্ডলী সহ সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আপনাদের এই সানুগ্রহ উপস্থিতির জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি। হুজুর সারা জীবন খেদমত করেছেন, হুজুর বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, বিভিন্ন মক্তব প্রতিষ্ঠা করেছেন, এতিমখানা প্রতিষ্ঠা করেছেন, হাফিজি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন। যখন যেভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রয়োজন, যখন যেভাবে তরিকতের প্রয়োজন, যখন যেভাবে তরিকার বিভিন্ন মাসলাকের জন্য কাজ করা প্রয়োজন, তিনি সেভাবে চলে গিয়েছেন, সেভাবে কাজ করেছেন। তিনি অনেকগুলো প্রতিষ্ঠানের প্রধান হিসাবে, সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। তার এই বর্ণাঢ্য কর্মময় জীবনে তিনি যদি কারোর সাথে আচরণ করতে, আমরা জানি তিনি অত্যন্ত বিনয়ী ছিলেন। তিনি যে কোনো প্রয়োজনে তার কাছে আসছে, তিনি তাকে সহযোগিতা দিয়েছেন। আজকে আমাদের তাকে সহযোগিতা দেওয়ার পালা। আজকে তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন এখনো, কিন্তু তিনি আর কোনো কর্মের মধ্যে নেই। আমরা দোয়া করি সবাই আল্লাহ যেন ওনাকে উচ্চ মাকাম দান করেন। আপনারা যারা এখানে শরীক হয়েছেন, আপনারা সবাই যেন আর সহি সালামতে যারা আসছেন আবার নিরাপদে স্ব স্থানে চলে যেতে পারেন। হুজুরের কিছু ইচ্ছা ছিল, হুজুর এই দরবারকে পরিচালনা করেছেন। হযরত কিবলা শাহ আহমদ রহমতুল্লাহ আলাইহির যে দিক নির্দেশনা, হযরত কিবলা শাহ আহমদ রহমতুল্লাহ আলাইহির যে তবিয়তনামা, সেভাবে তিনি এই দরবারকে পরিচালনা করেছেন। হুজুরের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আমরা এবং হুজুরের ইজাজতকে প্রাধান্য দিয়ে আমরা হুজুরের দুই সাহেবজাদা এবং আমি মেয়ের জামাই এবং আমরা পারিবারিকভাবে সকলে মিলে আমরা হুজুর যেভাবে চেয়েছেন সেভাবে আমরা দরবারের ছোট সাহেবজাদাকে এই দরবার পরিচালনার জন্য আমরা দায়িত্ব দিয়েছি, হুজুর তাকে খেলাফত দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই যারা ভক্তবৃন্দ আছেন, এই দরবারের সাথে যারা তাল্লুক রাখেন এবং ভবিষ্যতে রাখবেন, আপনারা আগের মতো হুজুর থাকতে যেভাবে আসতেন, হুজুর থাকতে যেভাবে আপনারা খেদমত নিতেন, ঠিক এইভাবেই খেদমত নেবেন। হুজুরের ছোট সাহেবজাদা দরবারে সবসময় থাকবেন, খাদিম হিসাবে তিনি আপনাদের খেদমত দান করবেন। এবং আমরা তো আছি ওনার সহযোগিতায়, হুজুরের সহযোগিতায় ছিলাম। আমরা এই দরবারের সহযোগিতায় যখন যা করা দরকার ওনার বড় সাহেবজাদা করবেন, আমি করবো, আপনারা সবাই করবেন। আপনাদের সবার কাছে এই আমার বিনীত অনুরোধ। আর একটি বিষয়, কোনো কথা যদি হয়, কোনো প্রয়োজন যদি থাকে, সেটা আমাদের কাছে জানাবেন, আমরা ইনশাল্লাহ এটি মিট আপ করে দেব। আর আজকে আপনার আমরা যথাসময়ে জানাজা নামাজ আদায় করার চেষ্টা করব, কারণ অনেক গরম, আবার আকাশে একটু একটু দেখা যায় মাঝে মাঝে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আমরা সময় এছাড়া অনেক যানজট তৈরি হয়ে যাবে রাস্তাঘাটে, যে কারণে যে, যে কারণে আমরা ঠিক নির্দিষ্ট সময়ে আমরা নামাজ আদায় করবো ইনশাল্লাহ। এরপরে আমাদের এই জানাজা নামাজ পড়াবেন ছোট সাহেবজাদা, এবং তিনি জানাজা নামাজ পড়ানোর পরে যিনি আজকে থেকে, যিনি এই মুহূর্ত থেকে দরবারের খলিফা হিসেবে দায়িত্ব নিয়েছেন, তিনি নামাজে জানাজা পড়াবেন। এবং নামাজে জানাজার পর আমরা দরবারের তরিকা অনুযায়ী আমরা মিলাদ শরীফ করব, তারপরে দোয়া হবে, তারপরে আমরা দাফন করব। এখানে আপনারা ভিড় করবেন না। আর জানাজার সময় আপনারা চাপে চেপে দাঁড়াবেন, কেউ যেন কষ্ট না পায়। আমরা যারা আসছি সবাই আসছি হুজুরের প্রতি আগ্রহ নিয়ে, সবাই আসছি আমরা তরিকার প্রতি আগ্রহ নিয়ে, সবাই আসছি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি আগ্রহ নিয়ে, সবাই আসছি আমরা একজন বুজুর্গ ব্যক্তিকে বিদায় দেওয়ার জন্য, একজন অলিকে বিদায় দেওয়ার জন্য। আমরা সবাই এই কথাটা মনে রাখবো এবং একজন আরেকজনকে আমরা সহযোগিতা করব। আমি আর আমরা কুলখানির একটু ব্যবস্থা করছি। আমরা কাল শুক্রবার বাদ আসর আমরা কুলখানির ব্যবস্থা, আসর নামাজ আপনারা এখানে এসে করার ব্যবস্থা করবেন। আপনাদের প্রতি আমাদের দাওয়াত রইল। আর এক তারিখ আগামী শুক্রবার, আজকে হলো বুধবার, কালকে বৃহস্পতিবার, পরশুদিন শুক্রবার। আর দাফনের পরে যেন ভিড় না হয়, সবাই মাঠে থাকবেন। দাফনের জন্য আমরা কারা ভিতরে যাব এটাও নির্দিষ্ট করা আছে, সেই হিসাবে আমরা ভিতরে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনাদেরকে সকলকে ধন্যবাদ, সকলকে কৃতজ্ঞতা। সকলের এই উপস্থিতি, মোবারক উপস্থিতি আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, আমরা কুলখানির বিষয়টা আবার বলি, অনুষ্ঠানটা আমরা আসর থেকে শুরু করব, চেষ্টা করবো মাগরিবের সাথে সাথে শেষ করে ফেলতে। দেরি করবেন না, যারা আসার খেয়াল রাখবেন আগে চলে আসবেন। আর আবারও একটা কথা শেষে বলি যে হুজুরকে আপনারা যেভাবে সহযোগিতা করছেন, হুজুরকে যেভাবে আপনারা মান্য করেছেন, এইভাবে এখনো দরবারের তরতিব রক্ষা করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহরবানি করে রশির পিছনে যারা আছেন একটু পিছনে যান, একজনের সাথে লাগিয়ে যান, তাহলে সবাই দাঁড়াতে পারবেন। আজকের নামাজের ইমামতি করছেন হুজুর কেবলা জীবদশায় যাকে তিলে তিলে করে তুলেছেন, দরবার পাকের শরীয়ত এবং তরিকতের শিক্ষা দীক্ষা দিয়েছেন, এমনকি ভাইজানদেরকে নিয়ে খানায় কাবায় হারাম শরীফে এবং মদিনায় মক্কার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার আকদাসের পাশে তরিকতের চর্চার বিষয়ে, খেলাফত এদালতের বিষয়ে ওনাদেরকে সেখানে আল্লাহর রহমত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি।
আমরা কিছুক্ষণের মধ্যেই জাস্ট টাইম আমরা জানাজা ইনশাআল্লাহ আরম্ভ করব। দয়া করে আমরা কথা না বলে ডাইনে বামে দেখে একটু চেপে চেপে কাতারগুলা ওই নামাজের মতো তো কাতার হবে না, একটু জায়গা কম মাঠে এবং রাস্তায় আপনারা ধৈর্য সহকারে ডাইনে বামে খেয়াল করে দাঁড়ায় যান। আমি হুজুর কেবলা জানাজার নামাজের নিয়ম নিয়ম কানুন, হ্যাঁ, মাজার শরীফের রাস্তায় রাস্তার পূর্ব পাশে দাঁড়াবেন, পশ্চিম পাশে কেউ দাঁড়াবেন না, তাহলে জানাজা আদায় হবে না, খেয়াল করবেন। তাই হযরত কেবলা আমাদেরকে যে নির্দেশ দিয়েছিলেন কিভাবে মানুষকে জানাজার নামাজের, আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় জানাজার নামাজের নিয়ম কানুন অনেক কিছু আমরা জানি না। নামাজের পরে জানাজার নামাজের পরে দোয়া হয় না। এই আমরা এই দরবার শরীফে সবসময় জানাজার নামাজের পরে তারা বলতেছে জানাজার নামাজের নামাজ হইল দোয়া, তাহলে তো নামাজের কথা উল্লেখ আসতো না, জানাজার নামাজের কথা উল্লেখ আসতো না, দোয়া হলে তো দোয়াই বলতো। কিন্তু এদিকে আপনারা খেয়াল করবেন না, ফলো করবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের নিয়ম হলো জানাজার নামাজের পরে সমস্ত মুসল্লি, সমস্ত জানাজা ভক্তবৃন্দ নিয়ে এবং যারা জানাজা শরীক হবে তাদেরকে নিয়ে জানাজার নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, দুরূদ শরীফ আদায় করে আমরা মাইয়াতের মাগফিরাতের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এই জিনিসটা ফলো করব যে নামাজের কিভাবে আমরা নামাজটা পড়ব। আমরা নামাজে দাঁড়াই, প্রথম তাকবীর বলি, হ্যাঁ রাম তাকবীর বলি, তাকবীরের পরে আমরা অনেকে দোয়া জানি না, দ্বিতীয় তাকবীরের পরে কি দোয়া তাও জানি না, তৃতীয় তাকবীরের পরে অনেকে কি দোয়া পড়ে তাও জানি না। তা আমি ওই দোয়াগুলো এখন বলে দিচ্ছি, একটু খেয়াল করবেন। প্রথম তাকবীরের পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দ্বিতীয় তৃতীয় তাকবীরে দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়া আমরা যারা পারি না, দোয়ার নিয়তে তৃতীয় তাকবীরে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। মাইয়িতের জানাজার নামাজের ইমামতি করবেন হুজুর কেবলার ছোট সাহেবজাদা হযরতুল আল্লাম মুফতি হাফেজ মোহাম্মদ শাহ সাইফুজ্জামান দামাত বারাকাতুহুম আলিয়া। হুজুর কেবলার জানাজার নামাজের ইমামতি করবেন। হুজুর যেভাবে রেখে গেছেন আমাদেরকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা জিনিস রেখে যাও, যেতে হবে মাইয়িতের। তিনটা জিনিস হলো আমল কিয়ামত পর্যন্ত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত পর্যন্ত পড়বে। সেই তিনটা জিনিস আমাদের শাহ হুজুর রেখে গেছেন। বলেন সুবহানাল্লাহ। তিনটা জিনিস কি কি? ওয়ালাদুন সালেহ, নেক সন্তান, সাদকাতুন জারিয়া, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু ফিল জান্নাহ, মসজিদ করে গেছেন। এই কত বড় মসজিদ, বিভিন্ন জায়গায় মসজিদ করে গেছেন, মাদ্রাসা, হেফজখানা, বিশটা প্রতিষ্ঠান বাংলাদেশে করে গেছেন। তারপরে কিতাব লিখে গেছেন, যতগুলা দরকার নেক আমল আমাদের হুজুর করে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানগুলো, হুজুরের পরিশ্রম, ইসলামের খেদমতগুলো কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখে, সকলে বলি আমিন। এখন হ্যাঁ জি, এখন আমি আরবি নিয়তটা খেয়াল করে শুনি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজা ফরযুল কিফায়া আসসালামু লিল্লাহি তাআলা ওয়াসসালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত। ইবতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা নিয়তটা হলো জানাজার নামাজ ফরজে কাফায়া। আবার আরবি বলছি, এই নিয়তের উপরে আপনারা কেউ কথা বলবেন না, তাহলে নিয়ত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। নাওয়াইতু।
উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজা ফরযুল কিফায়া আসসালামু লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত। ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা নিয়তটা হলো জানাজার নামাজ ফরজে কিফায়া, চার তাকবীরে চার তাকবীরে এই ইমামের পিছে এই মাইয়েতের জানাজার নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। কিবলামুখী হইয়া চার তাকবীরের সাথে এই ইমামের পিছে জানাজার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। এ হলো নিয়ত। আমরা কেউ কথা না বলি, এক জানাজার নামাজের পরেই আমরা কেউ কোথাও লড়াচড়া করবো না, জামাত থাকবে, ইমামতি করবেন সাহেবজাদা। যখন নামাজের নিয়ত ফিরাবেন তখন আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তেলাওয়াত করে মিলাদ শরীফ হবে। কেউ শৃঙ্খলা, কেউ আওয়াজ দিয়ে কথা বলবেন না এবং চোখের পানি ফেলে হুজুরের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন হুজুরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে সকলে বলি আমিন। নামাজ শুরু হতেছে, আমরা সকলে রেডি।